সময় তো চলে এসছে মনে হয়, ইনশাল্লাহ দ্রুতই ফিরে আসবো।
আসলে উনি আসার জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত। আশা করি ইনশাল্লাহ নভেম্বর ডিসেম্বরের শেষ পর্যায়ে চলে আসবেন।
তারেক রহমান কি দেশে যাচ্ছেন? বিশ্বস্ত একটি সূত্রের তথ্য, না, তিনি যাচ্ছেন না। বিএনপির তরুণ যারা তারেক রহমানকে প্রধানমন্ত্রী দেখতে চান, তাদের স্বপ্ন ভঙ্গ হয়ে গেছে। জনাব তারেক রহমানের সঙ্গে ঘনিষ্ঠ দাবি করা একটি সূত্র জানিয়েছে, তারেক রহমান প্রবাস থেকেই ভোট দেবেন। দলের নিরঙ্কুশ বিজয় হলে তিনি বিজয়ীর বেশে দেশে যাবেন।
দীর্ঘ নির্বাসন শেষে দেশে ফেরার প্রস্তুতি নিচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
সময় তো চলে এসছে মনে হয়, ইনশাল্লাহ দ্রুতই ফিরে আসব।
রাজধানীর গুলশান এভিনিউয়ের একশো ছিয়ানব্বই নম্বর বাড়িতে উঠবেন তারেক রহমান। মা খালেদা জিয়ার বাড়ির পাশেই থাকবেন ছেলে তারেক রহমান। বাড়ির ভেতরে বাইরে চলছে সংস্কার কাজ। সীমানা প্রাচীরে কাঁটাতারের বেষ্টনী, ধোয়া মোছা রং করা সহ বাসযোগ্য করে তোলা হচ্ছে বাড়িটি।
যে এই বাড়িটিতে একটি বিদেশি ফার্ম ভাড়া ছিল, মোটামুটি ছয় মাস আগে তারা ছেড়ে দিয়েছে। তারপরে কিন্তু এটা নতুন করে রিডেকোরেট করা হয়েছে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আসলে এই বাড়িতে উঠতে পারেন এবং সেই লক্ষ্য নিয়েই বাড়িটাকে পুনর যে নির্মাণ বা সংস্কার করা হয়েছে।
দেড় বিঘা জায়গায় নির্মিত বাড়িটি বিচারপতি আব্দুস সাত্তার সরকারের সময় খালেদা জিয়ার নামে বরাদ্দ দেওয়া হয়। তিন bed, drawing, dining, living room, swimming pool সহ আধুনিক সব সুযোগ সুবিধা রয়েছে বাড়িটিতে। সিসিটিভি ক্যামেরা স্থাপন ছাড়াও প্রধান ফটকের পাশেই তৈরি হয়েছে চেকপোস্ট।
সেই বাড়িটার মিউটেশন করে এটা ঠিক মতো করে পৌঁছে দেওয়া হয়েছে বেগম জিয়ার হাতে। যে বাড়িটাতে জনাব তারেক রহমান সাহেব আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনি থাকবেন।
যখনই সময় হবে, উনি নিজে মুখে বলছেন যে আমি he will lead the election, এবং তাকে লিড ইলেকশন লিড করতে হলে তফসিল ঘোষণা হলে তাকে তো আসতেই হবে।
আসলে উনি আসার জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত, উনি আসার জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত এবং আশা করি আশা করি ইনশাল্লাহ নভেম্বর ডিসেম্বরের শেষ পর্যায়ে উনি চলে আসবেন। নভেম্বর ডিসেম্বরের মধ্যে ইনশাল্লাহ আসবে। আমাকে হত্যার উদ্দেশ্যে আমার উপরে নির্মমভাবে আঘাত করা হয়। সেদিনকার প্রতিক্রিয়া ছিল, আমি ভালোবাসতে এসেছিলাম শরীয়তপুরকে, আমার বুক থেকে ভালোবাসা ছিনিয়ে নিয়েছেন। আজকের প্রতিক্রিয়া হচ্ছে আমরা ইনশাল্লাহ সেই দিনের সেই ভালোবাসার ভালোবাসার প্রতীককে আমরা অব্যাহত রাখার স্বার্থে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বে আগামী দিনে তিনটা সিট দেশনেত্রী বেগম খালেদা জিয়া তারেক রহমানকে উপহার দিয়ে আমরা সেই দিনের সেই প্রতিশ্রুতি এবং সেদিনের সেই প্রতিশোধ গ্রহণ করবো ইনশাআল্লাহ।
তারেক রহমানের বাসভবনের পাশাপাশি গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ও নতুন করে প্রস্তুত করা হচ্ছে। দেশে ফিরে মায়ের রাজনৈতিক কার্যালয়ে বসেই দল পরিচালনা করবেন তারেক রহমান।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। বিএনপির তারুণ্যের অহংকার হিসাবে দাবি করা ভাবি প্রধানমন্ত্রী তারেক রহমান কি দেশে যাচ্ছেন, নাকি অনিশ্চয়তার দোলাচলে তিনি বিদেশি থেকে যাচ্ছেন? এই বিষয়টা নিয়ে সংক্ষেপে আজ আপনাদের সঙ্গে আলোচনা করছি। শেখ হাসিনা সরকারকে ভয়াবহ সন্ত্রাস জঙ্গি স্টাইলে উচ্ছেদ করার পরে বিএনপির সামনে আর কোনো প্রতিপক্ষ নাই, এমনভাবে বিএনপির নেতাকর্মীরা কথা বলছিলেন। পল্টনের জনসভায় বলা হচ্ছিল যে খুব শিগগিরই তারেক রহমান এখানে এসে বক্তব্য রাখবেন এবং তাকে ইন্ট্রোডিউস করা হতো বাংলাদেশের ভাবি প্রধানমন্ত্রী ভাবে। এরপরে দেখা গেল তারেক রহমান যাচ্ছেন না। বিভিন্ন টেলিভিশন টকশোতে আলোচনায় প্রশ্ন যখন উঠল, তখন বিএনপির নেতারা বললেন তার বিরুদ্ধে একাধিক মিথ্যা মামলা হয়েছে, সেই মামলায় সাজা হয়েছে, এই সাজা শেষ না হলে তিনি কিভাবে আসেন? সে মামলাগুলোর শুনানি শেষ হয়ে গেল। তড়িৎ গতিতে রাতারাতি সব মামলার শাস্তি বাতিল হয়ে গেল, যাবজ্জীবন দশ বছর সব বাতিল হয়ে গেল। তারপর কেন আসছেন না? তখন তারা বললেন না না না, এই হাইকোর্টের রায়ের বিরুদ্ধে তো আপিল বিভাগ আপিল করতেছে সরকার, ওটা শেষ না করে আসা যাবে না। আপিল বিভাগে মামলা শেষ হয়ে গেল, এখন কি কৈফিয়ত? তারপর বলা হলো পরিবারের কয়েকজন সদস্যদের বিরুদ্ধে সাজা আছে, সেই মামলায় কোন রকম সারেন্ডার ছাড়াই হাইকোর্ট সাজা বাতিল করে দিলেন বিস্ময়কর ভাবে। তারপর কি জবাব? নিরাপত্তার অভাব আছে, বুলেট প্রুফ গাড়ি কিনতে হবে, প্রাইভেট সিকিউরিটি দরকার। সে প্রক্রিয়া অগ্রসরমান থাকা অবস্থায় তারেক রহমান কি দেশে যাচ্ছেন? বিশ্বস্ত একটি সূত্রের তথ্য, না, তিনি যাচ্ছেন না। বিএনপির তরুণ যারা তারেক রহমানকে প্রধানমন্ত্রী দেখতে চান, তাদের স্বপ্ন ভঙ্গ হয়ে গেছে। যখনই বেগম খালেদা জিয়া নির্বাচনের জন্য নির্ধারিত আসন নিশ্চিত হয়ে গেছে, অর্থাৎ খালেদা জিয়া নির্বাচন করবেন, তখন প্রবীণরা বলছে না, ম্যাডাম থাকা অবস্থায় আমরা বিজয়ী হলে ম্যাডামকে আমরা প্রধানমন্ত্রী দেখতে চাই। এইখানেই শুরু হয়ে গেছে মনস্তাত্ত্বিক দ্বন্দ্ব, কে হবেন প্রধানমন্ত্রী যদি বিএনপি নির্বাচিত হয়, মেজরিটি পায়, যদি নির্বাচন হয়। ফিকে হয়ে আসতেছে স্বপ্ন।
জনাব তারেক রহমানের সঙ্গে ঘনিষ্ঠ দাবি করা একটি সূত্র জানিয়েছে, তারেক রহমান প্রবাস থেকেই ভোট দেবেন। দলের নিরঙ্কুশ বিজয় হলে তিনি বিজয়ীর বেশে দেশে যাবেন। আর প্রধানমন্ত্রী কে হবে? বেগম খালেদা জিয়া এখনো শারীরিকভাবে পুরো সুস্থ না, এটা তারেক রহমানই এর জন্য উপযুক্ত। তাদের ভাষায় আওয়ামী লীগ দেশটা ধ্বংস করে গেছে, এই দেশটাকে গড়তে হলে একজন ডাইনামিক ইয়াং লিডার দরকার, সেটা তারেক রহমান। আর বিএনপির একজন সিনিয়র মোস্ট নেতার ভাষায় ম্যাচুরিটি একটি বড় দিক। আমরা যদি সরকার গঠনের মতো সংখ্যাগরিষ্ঠতা পাই তাহলে ম্যাডাম খালেদা জিয়াকেই প্রধানমন্ত্রী করতে হবে। উপসংহার, জনাব তারেক রহমান নির্বাচনে দেশে গিয়ে নির্বাচন ক্যাম্পিংয়ে নেতৃত্ব দিচ্ছেন না। তিনি প্রবাস থেকে ভোট দেওয়ার যে বিধান করা হবে সেটা থেকেই তিনি ভোট দেবেন। রেজাল্টের উপর নির্ভর করবে তিনি দেশে যাবেন কি যাবেন না বা কখন যাবেন সেটা। তারেক রহমানের আরো সংশয়, আদৌ কি পনেরোই ফেব্রুয়ারি নির্বাচন হবে? তাদের কি ডক্টর ইউনূস লন্ডনে এসে বৈঠক করার পর যেমন একটি ফাঁদে ফেলেছিলেন, নির্বাচনে নিয়ে কি তাদেরকে আর একটি ফাঁদে ফেলানো হবে? বিএনপি চতুর্দিকে এখন অন্ধকার দেখছেন। জামাত দাম্ভিকতার সঙ্গে বলছে বিএনপিকে দরকার নাই, তারাই সরকার গঠন করার জন্য উপযুক্ত। নতুন প্রজন্মের এনসিপি।
দর্শক, এতক্ষণ পর্যন্ত যারা আপনারা আমাদের সাথে ছিলেন এবং আমাদের এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছিলেন, সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অন করে দিবেন। আপনি কোন ধরনের ভিডিও পেতে চান কমেন্টস বক্সে জানাবেন। যদি কোনো মন্তব্য থেকে থাকে সেটিও জানাবেন কমেন্টস বক্সে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকুন, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালাম।